আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি তৈরি করে দেখাবো রমজান স্পেশাল আরও একটি নতুন রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো ডিম চপ রেসিপি। আমার পেজে আরও একটি এই ডিম চপের রেসিপি রয়েছে, আপনারা চাইলে ঘুরে দেখে নিতে পারেন। এখন আমি তৈরি করে দেখাবো খুব সহজে কীভাবে তৈরি করা যায়। চলুন তাহলে মূল পর্বে চলে যাই। প্রথমে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি আর এগুলোকে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি, আর ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে একে একে আমি সবগুলো ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। আপনারা এখানে পেঁয়াজ বেরেস্তাই ব্যবহার করবেন, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা কাঁচা পেঁয়াজ এখানে ব্যবহার করবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ ভাজা গুঁড়ো করে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন, কমিয়ে বাড়িয়ে। দিয়ে দিচ্ছি এক প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনিয়া গুঁড়া, এক চামচের মতো গরম মশলা গুঁড়া আর এক চামচের মতো চাট মশলা। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টিং সল্ট আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা সাথে টেস্টিং সল্ট না দিতে চাইলে নাও দিতে পারেন। এখন খুব ভালোভাবে মেখে নিয়েছি আমি। এখন আমি ডিমটাকে চার টুকরো করে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আস্ত বা দুই টুকরো করেও নিতে পারেন। দুই ভাগ করে আমি চার ভাগ করে নিচ্ছি। এখন একটি ডিম একটি প্লেটে আমি ফেটিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে। ডিম চপগুলো তৈরি করার জন্য সামান্য একটু তেল হাতে মেখে নিচ্ছি যাতে হাতে লেগে না যায়। এরকম হাতে আমি আলুগুলো নিয়ে চ্যাপটা করে নিচ্ছি আর মাছ বরাবর আমি ডিমটাকে রেখে আবারও ডিমের আলুর পুর দিয়ে ডিমটাকে কভার করে নিচ্ছি। খুব সহজভাবেই তৈরি করা যায়, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে তৈরি করতে হবে। পুরো ডিমটাকে কভার করে নিয়েছি আমি। এখন ডিমের মধ্যে আমি ডুবিয়ে নিয়েছি আর এখান থেকে সরাসরি আমি এখানে ডিমের মিশ্রণ থেকে তুলে আমি ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়া গড়িয়ে নিতে পারেন। আমি এখানে বিস্কুটের গুঁড়া ব্যবহার করেছি। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব ভাজার জন্য। চুলায় আমি তেল গরম করে নিয়েছি। এর মধ্যে একে একে আমি দিয়ে দিচ্ছি ডিম চপগুলোকে। ডিম চপগুলো একে একে দিয়ে দেওয়ার পর আমি এগুলোকে সুন্দর একটা কালার করে ভেজে নেব। একটি পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। সবগুলো ডিম চপ এভাবে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। আমার ডিম চপগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে এগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর আর পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে মজাদার ডিম চপ। আর এটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও মাশাআল্লাহ। আপনারা অবশ্যই ইফতারে এই রেসিপিটা তৈরি করে খাবেন। একটা ডিম চপ আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।